Arefin Hossain ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ব্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গাইস আজকে আমরা আছি আমাদের স্কুলের ক্লাস পার্টিতে। এখানে আছে আমার বন্ধু আব্দুল্লাহ। গাইস, আমাদের ক্লাসে আরো অনেকে আছে, চলুন যাই এবং দেখা করি। উপরে সব বন্ধুরা মিলে মজা করছি। এই যে সবাই হাই বলো। এই যে গাইস, আমরা সবাই মিলে এখন মজা করছি। একটু পর স্যার আসবে, তখন আমরা আরো মজা করব। স্যার এসে তারপর কেক কুক কাটবো, তারপর গাইস এই যে আরাফাত, আমরা সবাই আছি। আজকে চিল হবে। একটা সাজানোর ট্যুর দিই। এখান থেকে আসলে প্রথম দুইখানে দুইটা বেলুন, তারপর যে এখানে হ্যাপি ক্লাস পার্টি ক্লাস 6 লেখা আছে, তারপর ওপরে জড়ি সাজানো। এইখানে হ্যাপি ক্লাস পার্টি একটা মানে আমাদের যে স্টেজ, এখানে কেক, এখানে আমার স্যার, আমাদের টিচার। হাই বলো। ওই যে ওখানে সবাই গান করছে। একটু পর গাইস হেড স্যার আসবে, তখন কেক কাটা হবে। দেখুন গাইস, আমাদের হেড স্যার এবং সহকারী হেড স্যার চলে এসেছে। গাইস, আমাদের হেড স্যার এবং সহকারী হেড স্যার চলে এসেছে।
স্যার আসসালামু আলাইকুম।
কথা বলা যাবে না, কেমন?
জি স্যার।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? Thank you. বছর শেষ, কেমন?
জি স্যার।
স্যার
গাইস, এটা আমাদের হেড স্যার এবং এটা আমাদের সহকারী হেড স্যার।
স্যার স্যার স্যার, এবছর শোনো, একটু কথা শোনো আর ভিডিও করো। পরীক্ষা আগামী 25 তারিখ, তাই না?
জি স্যার।
সিক্সে পরীক্ষা দিয়ে পাশ করলে কোন ক্লাসে উঠতে হয়?
7।
সেভেনে। তাইলে সেভেনে তাড়াতাড়ি জানুয়ারি মাসে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার সাথে সাথে বই পাবা। আর যারা তোমাদের বন্ধু বান্ধব আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আশরাফাবাদ হাই স্কুলে ভর্তি করার জন্য বলবা, কেমন?
জি স্যার।
তোমরা আশরাফাবাদ স্কুল ভালো না মন্দ?
ভালো।
এই জিনিসটা প্রচার করতে হবে, তাদের মাধ্যমে বলতে হবে যে আমাদের স্কুলের সিস্টেম পরিবর্তন হয়েছে, সবকিছু নতুনত্ব আসছে, তোমরা সবাই আশরাফাবাদে ভর্তি হও। এভাবে ছাত্র ভর্তি করবা। আর যত তাড়াতাড়ি ভর্তি হবা এবছরের জন্য তত লাভ, কারণ ফেব্রুয়ারি মাসে ইলেকশন আছে, ফেব্রুয়ারি মাসে ভর্তি হওয়া যাবে না, জানুয়ারি মাসের মধ্যে ভর্তি শেষ করতে হবে। সবাই বাড়িতে এটা বলবা তো?
জি স্যার।
Thank you. আজকে তোমাদের অনুষ্ঠান সুন্দর আয়োজন করছো, এই জন্য তোমাদেরকে আমরা স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কেমন? সবাইকে।
আরেকটা ঘোষণা যে আমাদের পাশেই আজকে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে। তোমাদের আম্মুরা যদি বা তোমাদের বোনেরা আছে যদি চিকিৎসা এখানে ফ্রি হচ্ছে আজকে, বাসায় গিয়ে এদিকে পাঠাতে পারবে।
সবাই ভিতরে ঢোকো,
কথা বুঝতে পারছো? হ্যাঁ, প্রথম স্যার।
বাবু ভিতরে আইন,
আর তোমরা যারা কেক কাটবে ভিতরে চলে আসো। হ্যাঁ, যারা কেক কাটবে তারা দুই চারজন ভিতরে চলে আসো। বাবু আসেন ভিতরে। হ্যাঁ, ক্যাপ্টেন আসো, ভিতরে আসো। কে ক্যাপ্টেন? কে কেক কাটবে? কে আসো, ভিতরে আসো।
এই এরে এটা একটা ছবি তুলি কেডা?
হ্যাঁ, ক্যাপ্টেনের হাতে দেন।
জয় স্যার কই?
হ্যাঁ, ধরেন ধরেন।
সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও।
Happy class party.
Happy class party.
Happy class party.
টুকরা টুকরা করে।
ওই কেক কেক কেক
স্যার আপনার আসার জন্য ধন্যবাদ। এই এই
Sir আসসালামু আলাইকুম।
এই মিডিয়া যাবে না।
Sir sir sir.
কি?
না স্যার।
ও আচ্ছা আচ্ছা, thank you so much.
G sir, Okay sir.
Wish you best of luck. Happy class party.
G sir.
And your arrangement is far far better than that of others.
Sir দোয়া করবেন।
Thank you so much.
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মাওলা গো, আজকে 25 সালের শেষ ক্লাসে হইয়া আজকে ক্লাস পার্টি হচ্ছে মাওলা, এই সমস্ত ছেলেদেরকে তুমি তাদের জেহান খুলে দাও, তারা যেন পরীক্ষা ভালোভাবে দিয়া পাশ করে উপরে ক্লাসে উঠতে পারে সেই তৌফিক দান করে দাও। সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করো মাওলা, তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো, শয়তানের সকল রকমের প্ররোচনা থেকে তাদেরকে তুমি হেফাজত করো মাওলা, তাদেরকে তুমি ভালোভাবে কবুল করো মাওলা, সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন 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 আমিন
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
স্যার আসসালামু আলাইকুম।
এই এই এখন তোমরা সবাই এক পাশে লাইন দিও, লাইন দাও।
এটা পিটি না রে ভাই, এটা পিটি না।
এই এই
আবার কেমনে ধরে? স্যার হাই। গাইস পিছের এটার অবস্থাটা একবার দেখেন, সব ছিটে গেছে।
এই এই এই
হ্যাঁ সে হ্যাঁ,
হাত ধুয়ে হাত ধুয়ে। কি মামা? ভিডিও বানা। What is this মামা? এটা কি?
এটা কি?
খাও মামা।
আমি এত খাইতে পারি না।
গাইস, আমি এখানে কথা বলতেছি না, কারণ এখানে অনেক আওয়াজ, তাই কথা বললে শোনাও যায় না।
স্যার, আমি সালাদ ভাই স্যার। এক ভাই লাখ স্যার, এই যে।
পার্টি থেকে এসে অনেক ক্লান্ত লাগছিল, তাই আর ব্লগ কন্টিনিউ করিনি, তাই আজকে ব্লগের এন্ডিংটা দিতে হচ্ছে। তাহলে গাইজ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং এরকম ব্লগ আরও চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বাই।